প্রশাসন সেখানে 144 ধারা জারি করেছে এবং 144 ধারা জারির প্রেক্ষিতে সন্ধ্যার দিকে বিএনপির পক্ষ থেকে তার প্রতিবাদে হরতাল ডাকা হয়েছে। এই রাজনৈতিক পরিস্থিতিটা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
আমি কয়েকটা কথা বলতে চাই, কারণ একটা ধরেন এমন একটা ঘটনার সামনে টিভিতে দেখাচ্ছেন, দর্শকরা ওইটা দেখছে, আবার আমার কথা শুনছে, কথাগুলো খুব সুইট হবে না। আমি ব্যক্তিগতভাবে সবসময় বলেছি 5 জানুয়ারি এটা কোনো ইলেকশন নয়, এটা অ্যাকসেপ্টেবল নয়, ফ্রেশ হওয়া উচিত। বিএনপি সেটা অ্যাকসেপ্ট করে না, সেই জন্য এক বছর পরে তারা এই দিনকে ধরে আন্দোলন শুরু করবে এবং যা যা কথাবার্তা বলল তাদের এই কর্মসূচির সাথে তার কোনো মিলই নেই। বেগম জিয়া একটা পর্যায়ে এতদূর পর্যন্ত বলেছেন যে এই সরকারকে ফেলে দেওয়ার আন্দোলন শুরু করছি। তো আপনি ফেলে দেওয়ার আন্দোলন ঘোষণা দেবেন, দেওয়ার পরে তারা কি আপনাকে ওইখানে সবই কিছু করতে দেবে, অ্যালাউ করবে, এরকম তো না।
না, চেষ্টা তো করবে না ভাই, মানে আর এছাড়া বিরোধী দল আর কি ছিল?
কার কে
তারা তো বলছে যে এক বছর আমরা অপেক্ষা করেছি।
না, আমি বলছি যে সন্ধ্যা 6টার সময় বিরোধী দল যে কথা বলেছে, 4টা পয়েন্ট বলেছে, সেখানে সমাবেশ হবে, তারা সেখান থেকে আসবে মার্চ করে, ওইখানে ঢোকার চেষ্টা করবে, বেগম জিয়া ঢাকা থেকে যাবেন, যেখানে বাধা পাবেন সেইখানে তিনি দাঁড়িয়ে সমাবেশ করবেন, পরবর্তী কর্মসূচি দেবেন।
আচ্ছা,
সেটা তার মানে উইথড্র করলো তো কি বিবেচনায়? ওটাই কেন বললো, এটাই উইথড্র করলো কেন? আন্দোলন যদি আপনি সামনে নিতে চান, আন্দোলনকে আপনি সমর্থন করেন বা বিরোধিতা করেন এটা অন্য কথা।
জি
যদি আপনি আন্দোলন করতে চান, আমি বিএনপির জায়গা থেকে বলছি, তাহলে তার ওই কর্মসূচিতেই থাকবার কথা।
জি জি
ওটার মধ্যে তো কোনো ভায়োলেন্স হতে হবে এমন কোনো কথা নেই।
জি।
আমি সমাবেশে যাচ্ছি, যেখানে পুলিশ বাধা দিচ্ছে সেখানে বসে পড়ছি, বেগম জিয়াও ঢাকা থেকে যাচ্ছেন, যেখানে বাধা দিচ্ছে সেখানে দাঁড়াচ্ছেন, বক্তৃতা শুরু করছেন, ইয়ার্ডস্টিক হচ্ছে। ওইখানে যদি হাজার হাজার লোক জড়ো হয়ে যেত, বেগম জিয়া আসছেন বললেন, বোঝা যেত যে মানুষ আন্দোলনের কতখানি আছে। কিন্তু এখন তারা যে কর্মসূচি, হরতাল মানে কি, তো এটা কোনো এখন আন্দোলনের পিক আপ নেবার কর্মসূচি না। এটা হলো আপনি আইদার মার্ক টাইম করছেন অথবা আপনি পিছিয়ে গেলেন, আবার নতুন করে করবেন। এইটা তাদের একটা পিছিয়ে যাবার কর্মসূচি মনে করছি আমি।
আচ্ছা, কাশেম ভাইয়ের কাছে আমরা বিশ্লেষণ শুনবো। তবে দর্শক, আমরা একটু বিরতি নিয়ে আসি এবং একই সঙ্গে আশা করব যে আমাদের এই যে চিত্রটা আমরা দেখাচ্ছি।